আজকে রাজ্য সরকারি কর্মচারীর সঙ্গে শিক্ষক শিক্ষিকাদের মন খারাপ, চরম হতাশ, একটা ধাক্কা বলা যায় যে 6 মাস পর যে DA মামলা উঠল 45 নম্বর সিরিয়ালে এবং 3:30 সঙ্গে সঙ্গে মার্চ মাসে শুনানির জন্য নির্ধারিত হয়। এই যে বারবার DA মামলা পিছিয়ে যাচ্ছে শুনানির জন্য, এটা ছিল 14তম শুনানি। 3:30 সময় যখন DA মামলা শুনানির জন্য ওঠে, তখন মাননীয় বিচারপতি ঋষিকেশ রায় এবং মাননীয় বিচারপতি NVN Bhatti division বেঞ্চে মামলা ওঠার সঙ্গে সঙ্গেই বিচারপতিরা জানিয়ে দেন যে DA মামলার বিস্তারিত শুনানির প্রয়োজন রয়েছে, কিন্তু আজকে আর সময় নেই। বারবার শেষের দিকে থাকছে DA মামলা। এই মামলা দীর্ঘ শুনানির প্রয়োজন। প্রথমে 4 সপ্তাহ বাদে শুনানির কথা বলেন। এই সময় মামলাকারীদের আইনজীবী মাননীয় করুণা নন্দী মহাশয় নির্দিষ্ট তারিখের জন্য আবেদন করেন। তারপরে মার্চ মাসে শুনানির জন্য নির্দেশ দেন বিচারপতি ঋষিকেশ রায়। মামলাকারীদের আইনজীবী করুণা নন্দী এই DA মামলাটা যাতে প্রথম দিকে থাকে, শুরুর দিকে থাকে, সে ব্যাপারে আবেদন করেন। কিন্তু বিচারপতিরা কোনো কথা না বললেও ওনার আবেদন গুরুত্ব দিয়ে শোনেন এবং আইনজীবীরা জানিয়েছেন যে বিচারপতি রায়ের অবসরের দিন চলে আসায় নতুন বেঞ্চে DA মামলা উঠবে, নতুন বেঞ্চ গঠন করা হবে। তাই কবে DA মামলা ফের উঠবে নির্দিষ্ট করে জানানো হয়নি। ঋষিকেশ রায়ের অবসরের পর নতুন বেঞ্চ তৈরি হবে, তাই আগামী মার্চ মাসে DA মামলার আবার নতুন করে শুনানি হতে পারে। রাজ্য সরকারি কর্মচারীদের DA মামলা সুপ্রিম কোর্টে প্রায় 2 বছর ধরে চলছে, বারবার পিছিয়ে যাচ্ছে মামলা। রাজ্য সরকারি কর্মচারীরা মনে করছেন যে সুপ্রিম কোর্টের নির্দেশ ছাড়া মহার্ঘ ভাতা নিয়ে রাজ্য সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকারা কোনো ইতিবাচক খবর পাবেন না। তাই সেদিকেই তাকিয়ে আছেন রাজ্য সরকারি কর্মচারীরা। রাজ্য কেন্দ্রের ডিএর ফারাক অনেকটাই।
53% পাচ্ছে সেন্ট্রালের আর রাজ্য পাচ্ছে 14%। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়কে চ্যালেঞ্জ করে সে সময় রাজ্য সরকার সুপ্রিম কোর্টে এসএলপি দাখিল করে, কারণ হাইকোর্ট ডিএ দেওয়ার পক্ষে রায় দিয়েছে। দেশের সর্বোচ্চ আদালতও আশা করব ডিএ দেওয়ার পক্ষে রায় দেবেন, কিন্তু এই রায় কবে আসবে সেদিকেই সবার নজর। আবার নতুন করে প্রস্তুতি, নতুন করে অপেক্ষা, সমস্ত কর্মচারী, শিক্ষক শিক্ষিকা চেয়ে রইবে। আশা করা যায় মার্চ মাসে আসবে জয় নিশ্চয়। তাই পরিশেষে বলি যে সহ্যের বা ধৈর্যের বহুগুণ লোকে বলে ঢিলা। ভালো কিছু পেতে গেলে অপেক্ষা করতে হবে। অবশ্যই আপনারা মতামত দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।